আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের তেইশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইহসান বলল, বারবার তোমার জন্য আমি বিব্রতকর পরিস্থিতিতে পড়েছি বউটার সামনে, কিন্তু বারবার সুযোগ দিয়ে গিয়েছি, তাতে না শুধরে তুমি অপরাধের পাল্লা বাড়িয়েছ, সীমা ছাড়িয়েছ ওকে বাজে কথা বলে। আমার জান ও, ওকে তুমি বারবার বাজেভাবে টিজ করলে ভাববে না আমি চুপ করে থাকবো। Not fair, not fucking fair. Litu ভেবেছিল ইহসান ওকে এতক্ষণ পরীক্ষা করছিল, প্রাণ চাওয়ার কথা বলে ওকে ভয় দেখাচ্ছিল। ভাবতেই পারেনি ইহসানের কাছে হ্যান্ডগান আছে, আর সেটা ওর মাথায় ঠেকিয়েছে। কতক্ষণ অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে থাকলেও এ পর্যায়ে আতঙ্কে কেঁদে ফেলল। লিথু বলল, আ আর করবো না, ভুল ভুল হয়ে গেছে আমার, এটা সরাও প্লিজ ইহসান, এটা সরাও। ইহসান সরায় না তার হ্যান্ডগান, সরানোর লক্ষণও নেই। লিথু জুড়ে কাঁদতে ভয় পায়, শুধু অনুনয় করতে থাকে। ইহসান বিরক্ত ও শীতল গলায় বলে, কুমিরের কান্না কেঁদে লাভ নেই, আজ আমি সুদবুদ করতে এসেছি। এত আদরের বউ আমার, আর ওকে তুমি আমার থেকে দূরে সরাতে সস্তা পরিকল্পনা করো, শায়েস্তা করতে চাও, বিপদে ফেলতে চাও, জ্বালিয়ে দিতে চাও ওর পবিত্র মুখখানা। কি ভেবেছ আমি কি শুধু ওর রূপে মুগ্ধ? ওর চেহারা ঝলসে দিলে আমি ওকে অবহেলা করে তোমার মতো ভ্রষ্টাচারীর প্রতি ঝুঁকে যাব? ওহো, ওর রূপ থাকুক আর ঝলসে যাক, ওর প্রতিটা কোষে কোষে আমি ইহসান শেখ মুগ্ধ, যা এক বিন্দু পরিমাণেও কমবে না, আজীবন একই থাকবে। অগ্রাসী স্বরে হুঁশজ্ঞান কাজ করে না লিথুর। লাল রঙের পরনের শাড়ি এদিক সেদিক ঝুলে পড়ে। ইহসান রক্তচক্ষু করে ঘর কাঁপিয়ে থমকে উঠে ওকে। ট্রিগারে আঙ্গুল বাজায়। ভয়ে আতঙ্কে লিথু শাড়ি ঠিকঠাক করে জড়সড় হয়ে কাঁপতে কাঁপতে বলে, তুমি আমারে ছাইরা দাও ইহসান। ওর অসহায়ত্ব একটু টানে না ইহসানকে, বরং বিরক্তিবোধ করে। ফিচেল হেসে বলে, ছেড়ে দেব? অনেকবার তো ছেড়ে দিয়েছি, সাবধানও করেছি, শুধরাওনি তো, উল্টো আমাকে সিডিউস করতে উন্মাদ হয়ে গেছো। এই যে তুমি রাস্তার মেয়েদের মতো রংচঙে শাড়ি পরে সেজেগুজে থাকছো, সিজার যাওয়ার পর থেকে ভেবেছো আমি তোমার মতলব বুঝি না? আজ আমার সাথে কোন কুমতলব নিয়ে আমাকে ভোলাতে এসেছো ভেবেছো আমি জানি না? আমি সব জানি। যাকগে বাদ দাও, সিজার উপর এসিড ছোড়ার কুবুদ্ধি পরিকল্পনায় তুমি আর তোমার শয়তান বাপ জড়িত আমি জানি, কিন্তু আরো একজন আছে, সেটা নিয়ে আমি ধোঁয়াশাই। এখন তুমি স্বীকার করো সেই লোকটাকে। কোনোভাবে আমার বাপ আজিজ শেখ নয় তো? লিথু ভয়ে আত্মহারা হয়ে কাঁপছে। বলতে চাইছিল না, কিন্তু আপনি বাঁচলে বাপের নাম মনে করে ও মাথা নাড়ালো এক নাগারে। বাঁকা হাসলো ইহসান শেখ। তার সন্দেহ ঠিক ছিল, এই বুড়ো কিছু করতে না পেরে মান্ধাতার আমলের টিক প্রয়োগ করছে। কি ভেবেছে ইহসান জানতে পারবে না? রাগ শরীরে শিরায় শিরায় ছড়িয়ে পড়ল ওর। ইহসান বলল, আমার কি ইচ্ছে করছে জানো? তোমাকে পিস পিস করে কেটে কুকুর দিয়ে খাওয়াই, তবে এসব আমি ভালো পারি না, তাই ভাবছি আজ তোমাকে দিয়েই শুরু করি। লিথু বলল, কি শুরু করবা? ইহসান বলল, খুন। যারা আমার সিজার ক্ষতি করতে চাইবে তাদের খুন করব, দরকার হলে আমার বাপকেও। আর বাপকে খুন করতে যে ছেলের হাত কাঁপবে না, তার নিশ্চয়ই তোমার আর তোমার শয়তান বাপকে মারতেও কোনো অসুবিধা হবে না, কি বলো? লিতু বাকরুদ্ধ বনে যায়। এই ইহসানকে সে চেনে না, চিনতে পারছে না, তাও এ স্বপ্নপুরুষ। আর ভালোবাসা তাকে মারতে নিয়ে এসেছে এখানে। লিথু আতঙ্কিত বোধ করে। ইহসানের চোখের ভয় দেখে হাসে, তারপর বলে, হ্যান্ডগানটাতে পাঁচ রাউন্ড গুলি আছে, সবগুলো তোমার মাথায় ঢুকাবো এক এক করে, এরপর তোমাকে পিস পিস করে কাটবো।
অবশ্য আমি কাটার লোক না, লোক ভাড়া করেছি, তাদের দিয়ে কাটাবো, বুঝলে তো? তোমাকে ছুলে আমার নিজের হাতটাকেই কেটে ফেলতে ইচ্ছে করবে, তাই সে রিস্ক নিচ্ছি না। তো যা যা বলেছিলাম পিস পিস করার পর কি করব জানো? এই যে কেমিক্যালগুলো দেখেছো, এক একটা অ্যাসিডের বোতল, তোমার হাড্ডি থেকে মাংস সব জ্বালিয়ে দিব। ওয়েট, মরে গেলে তো অ্যাসিডের যন্ত্রণা কেমন হয় তা বুঝবে না তুমি, বেকার কাজ, তার চেয়ে প্রাণ থাকতে থাকতে একটু চেখে নাও। বলে ইহসান কোথা থেকে গিয়ে একটা ছোটখাটো বোতল নিয়ে এলো। ভিতরে পানির মতো একটা তরল। লিথু ফ্যাকাশে মুখে জিজ্ঞেস করলো, ওটা কি? ইহসান বলল, যেটা তুমি সৃজার মুখে ছুটতে লোক ভাড়া করেছিলে। বলে সময় নেয় না। লিথুর হাতে পায়ে এবং অনাবৃত থাকা পেটের উপর কিছুটা তরল ছুঁড়ে মারে। ভেজালো তরল মাংস গুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই মরণ যন্ত্রণায় চিৎকার করে ছটফট করে উঠে লিথু। ইহসান তা শুনে ওর তৃপ্তিবোধ হয়, কোনো মায়ার উদ্রেক হয় না মনের ভেতর, উল্টো রাগ বাড়ে। সৃজাকে এই তরল যন্ত্রণা দিতে চেয়েছিল, এখন দেখ কেমন লাগে, ওর ক্ষতি করতে চাইলে এমনই হবে। লিথুর চিৎকার বাড়তেই থাকে। এক পর্যায়ে বিরক্ত হয় ইহসান, পানি এনে ঢালে ওর শরীরে। তারপর ঠান্ডা স্বরে বলে, যথেষ্ট চিৎকার করে আমার কানের পোকা মেরেছ, এবার চুপ করো, নয়তো মুখটাই বন্ধ করে দেব। লিথুর সাথে সাথে থেমে যায়। দয়ামায়াহীন সাইকো মনে হয় ইহসানকে। কান্না পুরোপুরি বন্ধ হয় না ওর, ফুপাতে থাকে শুধু। ইহসান ক্রূর হেসে বলে, ভালোবাসো আমায়? আমাকে ভালোবাসতে চলতে হবে, ঠিক এভাবেই। যাই হোক, একটা ইন্টারেস্টিং কথা বলি, তোমাকে শায়েস্তা করার এই ছোট্ট পরিকল্পনা কে সাজিয়েছে জানো? যন্ত্রণায় কাতরাতে থাকা লিথু মাথা নাড়ায়, সে জানে না। ইহসান উচ্চস্বরে হেসে বলে, যার সাথে ব্লু বার্ড হোটেলে যেতে মাঝে মাঝে, যাকে লুকিয়ে লুকিয়ে বিয়ে করে ফতুর করে ছেড়ে দিয়েছিলে, তোমার সেই হাজবেন্ড তপন। লিথু বিস্ফোরিত চোখে তাকায়, তপন? ওই হাদার বাচ্চা যাকে কোর্ট ম্যারেজ করে টাকা পয়সা খেয়ে শেষ করে বুদ্ধ বানিয়ে ছেড়ে দিয়েছিল গোপনে, ওই হাদা তপন? এত ওর সাহস, প্রতিশোধ নিচ্ছে ওর উপর, তাও ইহসানের সাথে মিলে। লিথু কি করবে, কে বাঁচাবে ওকে এখন? মৃত্যু ভয়ে জেঁকে ধরেছে ওকে, কেঁদে উঠে জোরে সরে। তারপর বলে, আমি আর এসব করবো না ইহসান, মেরো না আমায়, এবারের মতো ছাইরা দাও, আর কখনো তোমার জীবনে আসতে চাইবো না, কাউরে ঠকাবো না ইহসান, আমারে ছাইরা দাও। লিথু কান্নায় ভেঙে পড়ে, তবে চিৎকার করতে পারে না ইহসানের ভয়ে। মনে মনে একশো বার তওবা কাটে, সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাই, আর যদি একবার বাঁচার সুযোগ পাই তাহলে সে আর কখনো কাউকে ঠকাবে না, ভুলভাল কাজ করবে না, কারো কোনো ক্ষতি করবে না, সিজার পা ধরে মাপ চাইবে, আর ইহসান এই সাইকো থেকে এক কিলোমিটার দূরে থাকবে। দরকার হলে সারা জীবন একলা কাটাবে, তবুও এই ইহসান শেখের সুদর্শন চেহারায় ডুববে না। প্রার্থনা করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে লিথু। চোখে সব ঝাপসা দেখে। কিছুক্ষণের মধ্যে জ্ঞান শূন্য হয়ে পড়ে। ইহসান ওর নির্জীব হয়ে পড়ে থাকা দেখেও বিরক্ত হয়। ভেবেছিল পিস্তলের সব বুলেটের ব্যবহার করে আজই এই চরিত্র হানার ইতি ঘটাবে, কিন্তু শেষ পর্যন্ত মনে হলো যথেষ্ট হয়েছে এই ভ্রষ্টাচারিণীর শিক্ষা। ঘড়িতে সময় ভোর সাড়ে চারটা। গাড়িতে শুয়ে অন্ধকার কেটে যাওয়ার অপেক্ষা করতে লাগলো ইহসান। একসময় আধার কেটে আলোর দেখা মিলতে লাগলো। লিথুর হাজবেন্ড তপন ওকে ফোন দিল ইহসান। লিথুকে বাকি সব ব্যবস্থা করতে বলল। লিথুকে শায়েস্তা করায় তপন কৃতজ্ঞতায় ওকে ধন্যবাদ দিয়ে জানালো লিথুকে সে নিজের কাছে রাখবে। প্রতিশোধ নিলেও এখন সে লিথুকে খুব ভালোবাসে।
ইহসান বিরক্ত হলো কাপুরুষটার এসব কথা শুনে। লিতুকে নিয়ে এসব আহ্লাদিকতা শুনতে মোটেও আগ্রহী ছিল না। প্রয়োজনীয় কথা সেরে ফোন রাখলো। রশিদ ব্যবস্থা করেছিল রাতে গাড়িটার। ইহসান এরপর ওকে ফোন দিয়ে বলল রাতে এসে গাড়িটা নিয়ে যেতে। রশিদ জানালো সে আসছে। ফোনে গাড়িটার লোকেশন সেন্ড করলো ইহসান ওকে। রশিদ কাছাকাছি কোথাও ছিল হয়তো, চলে এলো ঘন্টাখানেকের মধ্যেই। ইহসান গাড়িতে চললো না, হ্যান্ডগানটা রশিদকে দিয়ে বিদায় করলো ওকে ওই এলাকা থেকে। এরপর নিজেও বিদায় নিল। অনেক দূর হেঁটে এসে প্রথমে রিক্সা নিল, এরপর সিএনজি। সকাল সাতটা। উজ্জ্বল রৌদ্র ঝলমল করছে চারপাশ। আকাশ নীল, গাছপালা বাতাসে লুকোচুরি খেলছে। ইহসানের বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, ভীষণ অবসন্ন বোধ করছে। ক্লান্তিতে তার শরীর ভেঙে আসছে। এই অবসাদটুকু কারো উপর চাপিয়ে দিতে ইচ্ছে করছে ওর। হুট করে কি মনে হলো, ইহসান শেওড়াপাড়া সিজাদের বাড়িতে চলে এলো। সাত সকালে এলিজা দরজা খুলে ওকে দেখে অবাক হয়ে গেল। ইহসান ঠোঁটে হাসি নিয়ে বলল, ক্লান্ত, একটু ঘুমোতে এসেছি, তোর বোন কই? এলিজা বলল, ঘরে ঘুমোচ্ছে। ইহসান বলল, ওকে ডাকার দরকার নেই, আমি যাচ্ছি। এলিজা মাথা নাড়ালো, কাউকেই ডাকলো না, সবাই এখনো ঘুমোচ্ছে। নীলু বেগম অবশ্য একবার উঠেছিলেন, ফজরের নামাজ সেরে রুটি বেলে এরপর ঘুমিয়েছেন। এলিজা নামাজ সেরে সাড়ে ছয়টার অ্যালার্ম দিয়ে রেখেছিল। পড়াশোনার চাপ বাড়ছে, তাই ভোর থেকেই পড়তে বসে এতক্ষণ পড়ছিল। এত সকালে ইহসানকে আশা করেনি। কোথায় থেকে এসেছে জিজ্ঞেস করতে গিয়েও করলো না। মেন্ডুর বন্ধ করে আবারও পড়তে বসলো। জানালা দিয়ে ফুরফুরে হাওয়া আসছে। ঠান্ডা হাওয়ায় এলিজা চায়ের কাপের চুমুক দিতে দিতে বাইরে তাকালো। সোনাবরণ রোদের নৃত্য আর সকালের ঘ্রাণে চারপাশ ডুবুডুবু। দূরের বিশাল আকাশে উঠছে অজানা পাখিরা, পাড়ি দিচ্ছে পথ। আজকের সকালটা অদ্ভুত সুন্দর, মন ভালো করার মতো। ঘরের সব দরজা জানালা পর্দা টানা। বাইরে সকাল হলেও ভেতরটা দেখলে কেউ ভাববে মাঝরাত। ইহসান অন্ধকারে সৃজাকে মন ভরে দেখল। অনেকক্ষণ দেখার পর তার মন কিছুটা শান্ত হলো। চাদরের তলায় নিজেকে আড়াল করলো। ঘুমন্ত সৃজার উদরে আঁকিবুকি করতে লাগলো, গলায় মুখ গুজল। ছোট ছোট অসংখ্য চুমুতে গাল গলা ভিজিয়ে দিয়ে ওষ্ঠপুষ্ট দখল করে নিয়ে নিল সে। দমবন্ধ অশিরশির অনুভূতিতে কেঁপে উঠল সৃজা। ঘুম ছুটে গেল সৃজার। শরীরের ওপর একটা পুরুষারি অবয়ব দেখে অজানা আতঙ্ক গ্রাস করে নিল ওকে। অসাড় হয়ে এলো হাত পা। তবুও সাহস জুগিয়ে ঠেলে সরাতে চাইল লোকটাকে, তবে সফল হলো না। ব্যর্থ হয়ে চুল খামচে ধরল। আদরের মাঝে ওরকম বাধা পেরিয়ে বিরক্ত হলো ইহসান। পছন্দ হলো না ব্যাপারটা। চুলে টান খেয়ে তাই খেপে গেল। ওষ্ঠ ছেড়ে সরে গিয়ে ঝাঁঝালো গলায় বলল, একদম শান্তি দিচ্ছিস না। হতভম্ব সৃজা লাফিয়ে উঠে বসল। ইহসানকে দেখে কতক্ষণ থমকে রইল। এই লোক এখানে কখন এলো? সৃজার বিশ্বাস হতে চাইল না। অবিশ্বাস্য চোখে একবার ঘড়ি একবার ইহসানকে দেখল। এরপর চিমটি কেটে যখন ওই বুঝলো স্বপ্ন নয়, আসলেই বাস্তব, ঝাঁপিয়ে পড়লো এর একদম বুকে। তারপর বলল, কখন তুমি এসেছ? ইহসানের বুকে প্রশান্তি ছুঁয়ে গেল। বলল, একটু আগে। সৃজা গদগদ কণ্ঠে বলল, ডাকনি কেন? ইহসান বলল, মরার মতো ঘুমাচ্ছিলি তাই ডাকিনি। সৃজা অভিমানী গলায় বলল, তুমি বানিয়ে বানিয়ে এসব বলো, আমি জানি। ইহসান বলল, ওহো, কিছুই জানিস না তুই। সৃজা বলল, কি জানি না? ইহসান বলল, আমি কেন এসেছি সেটা? সৃজা শীতল গলায় জিজ্ঞেস করলো, কেন এসেছ? ইহসান বলল, আদর আদর পাচ্ছে তাই, এখন আদর দে। সৃজা ওর বুকে নাক ঘষে সরে এলো ওর থেকে। বালিশে মাথা রেখে চাদর গায়ে টেনে নিয়ে প্যাকেট হয়ে শুয়ে পড়ল। ইহসান ওর কাণ্ড দেখে ভ্রু কুঁচকে উঠে বসল।
ধমক দিয়ে বলল, পাপ হবে সৃজা, স্বামীর কথা মানতে হয়। সৃজা শক্ত গলায় বলল, হোক পাপ, যে লোক শুধু আদর পেলেই আমার কাছে আসে তাকে আমি চাই না। কই এতদিন তো আসোনি যে দেখে যায় সৃজাটাকে কেমন আছে, কি হালত। আর ফোন সেটাও তো দু একবার দিয়েছ, আমাকেই দিতে হয়েছে বেশিরভাগ সময়। এখন আদর চাইতে এসেছো তাই না? ইহসান ওর অভিযোগ শুনে মাথা দু হাতে চেপে ধরল। ব্যথায় ওর কপালে রক্ত টনটন করছে, ক্লান্ত লাগছে। কৈফিয়ত দেওয়ার মতো করে সৃজাকে বলল, এত রাগাচ্ছিস কেন? দেখতে আসলে নিয়ে যেতে ইচ্ছে করতো, বেশি বেশি ফোন দিলে তোকে কাছে পেতে ইচ্ছে করতো। তুই বেড়াতে এসেছিস, আমি যদি ঘন ঘন চলে যাবার কথা বলতাম তখন ভাবতে আমি বেশি বেশি করছি, তোকে শান্তি দিচ্ছি না আর তুই বিরক্ত হতি, এজন্য আসিনি। এটাতেও পেঁচ ধরেছিস, বুঝ একটু, কাছে আয় না সোনা। ঘুম থেকে উঠে নিজেই ইহসানের শিওর পেয়ে সৃজা যে কতটা আনন্দিত হয়েছে সেটা কে বোঝাবে এই লোককে। সৃজা তো রেগে নেই ওর প্রতি, ওকে ঘাটাতে এগুলো বলছে, খেলাচ্ছে লোকটাকে। এদিকে সৃজার নিজেরও প্রেম প্রেম পাচ্ছে, তবে সেটা প্রকাশ না করে বিরক্ত হবার ভান ধরে বলল, লজ্জা করো একটু। ইহসান বলল, লজ্জা করে কি হবে বল তুই, তুই এমনিতেই কাছে চলে আসবি। ওকে, লজ্জা করলাম তোকে। ইহসানের গলা অসহায় শোনালো। সৃজা আড়ালে হাসলো, কিন্তু সেটা দেখালো না ওকে। গভীর মুখে তাকালো ওর দিকে, এরপর দু হাত বাড়িয়ে ডাকলো কাছে। ইহসান এগিয়ে গেল। সৃজা ওকে চমকে দিয়ে নিজের সাথে জড়িয়ে নিল। কানে ফিসফিস করতে করতে বলল, আমার সকালটা খুশি খুশি রোদে রাঙিয়ে দেওয়ায় তোমাকে এবারের মতো মাফ করে দিলাম। ইহসান ব্যতিগ্রস্ত ভঙ্গিতে ওকে বুকে চেপে ধরে ফিসফিস কণ্ঠে বলল, দেখি একটা চুমু খা। আর এদিকে লিথু যে বাড়িতে নেই সেটা টের পেল প্রথমে মিতু। সচরাচর এগারোটার আগে ঘুম থেকে উঠে না লিথু, যদি কোনোদিন এর আগে উঠে তাহলে সেটা নিজের মন মর্জিতে ধরলে। তাই প্রথমে এত কিছু ভাবেনি মিতু। কিন্তু সাড়ে এগারোটার পরে যখন ও লিথুর কোনো সাড়া শব্দ না পেয়ে আনাগোনা পেল না, তখন ডাকতে এলো ওর ঘরে। কড়া নাড়তে দরজাটা একটু দুলে উঠায় মিতু ঠেললো সেটা। দেখলো দরজা খোলা, কিন্তু ঘরে কোথাও লিথু নেই। মিতু অবশ্য এত কিছু ভাবলো না, হয়তো ছাদে বা নিচে গেছে, নয়তো পুকুর পাড়ে হাঁটতে বেরিয়েছে ভেবে চলে গেল। আট ঘন্টা পরেও যখন লিথুর দেখা নেই তখন একটু খটকা লাগে। ছাদে, ঘরে বাইরে সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করলো, পেল না। সালেহা বেগম রান্নাঘরে ভাতের পাত্রে খুন্তি নাড়ছিলেন। তার শরীর আজকাল তার শরীর আজকাল বিশেষ ভালো যায় না। অবশ্য এবারে তাকে কারোই বিশেষ প্রয়োজন হয় না, দেখভাল দরকার হয় না। বেশিরভাগ সময় ঘরেই ইবাদত বন্দিগি করে দিন কাটাচ্ছেন তিনি। মিতুকে হন্তদন্ত হয়ে সারা বাড়ি খোঁজ করতে দেখে তিনি জিজ্ঞেস করলেন, কিছু হয়েছে কি? মিতু আর তো আর বিরক্ত গলায় জানালো সে লিথুকে খুঁজছে, কোথাও দেখেছে কিনা। সালেহা বেগম মাথা নাড়ালেন, লিথুকে তিনি দেখেননি সকাল থেকেই। মিতু চিন্তায় পড়ে গেল, কোথায় গেল লিথু? সে আবারও লিথুর ঘরে এলো। ফোন বের করে কল করলো কয়েকবার, কিন্তু ফোন বন্ধ। মিতু কি করবে বুঝে উঠতে পারল না। হঠাৎ তার চোখ পড়লো বালিশের তলায় একটা কাগজ ভাঁজ করে রাখা। মিতু হন্তদন্ত হয়ে কাগজটা হাতে তুলে নিল, খুলে লেখাটা পড়ল। ইহসান শেখকেই চাইছিলাম, কিন্তু তোমরা আমারে দিতে পারতেছ না। চোখের সামনে তার সংসার দেখা আমার পক্ষে অসম্ভব, তাই চলে যাইতে হইল। সময় হলে ফিরে আসমু, আমার কিছুদিন একলা থাকানোর দরকার। খবরদার আমায় খুঁজবা না, আব্বারে বইলা দিও। লেখা পড়ে মিতু হতভম্ব।
গতদিনও যে মেয়েকে উৎফুল্ল হাসি খুশি দেখাচ্ছিল, এক রাতেই তার মনে কি এমন পরিবর্তন হলো যে বোনটা তাকে কিছু না জানিয়ে কাগজে চিঠি লিখে বাড়ি থেকে বেরিয়ে গেল। মিতু রমিজ আলীকে ফোন করে সব খুলে বলল। ছোট মেয়ের লাপাত্তা হওয়ার খবরে তিনি বেজায় চমকে গেলেন। যে মেয়ে ইহসান ইহসান করে মাথা পাগল করে দেয়, গোপনে ইহসান শেখের বউকে তাড়ানোর জন্য ফন্দি ফিকির আটে, এমনকি পরশুদিনও যে মেয়ে বাবার কাছে ইহসানের আবদার করলো, সে হঠাৎ সব ছেড়ে ছুড়ে কোথায় গেল? অবশ্য লিথুর এমন লাপাত্তা হওয়ার নতুন ঘটনা নয়, আগে বহুবার এমন করেছে। বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়েছে, কখনো বা ট্যুর দিয়েছে, আবার নিজে থেকে পাঁচ সাত দিন পরে ফিরে এসেছে। এবারও হয়তো তেমন কিছুই, আদরের মেয়ে বলে কথা, কিছু বলতেও পারে না রমিজ শেখ। আজিজ শেখ এসব শুনলে কি ভাববেন কে জানে, কথার খোঁচা দিতে ছাড়বেন না। রমিজ আলী মিতুকে বলে দিলেন লিথু লাপাত্তা হওয়ার খবর যেন কাউকে না বলে, তাহলে আজিজ শেখ কথা শোনাতে ছাড়বেন না তাকে। মিতু বাবার কথায় সম্মত হলো। এসব জানাজানি হলে সবাই গসিপ করার মল মশলা পেয়ে যাবে, ইহসানও হয়তো আরো কঠোর হয়ে যাবে। শেষে দেখা গেল লিথুকে তাড়িয়েও কোনো লাভ হলো না, তাই লিথুর লাপাত্তা হওয়ার খবরটা ওরা বাবা মেয়ে চেপে গেল। মিতু ব্যাপারটা সামলালো এটা বলে যে বাবার জন্য মন পড়ছিল বলে লিথু সকাল সকালে বাড়িতে চলে গেছে। যদিও কেউ জানার আগ্রহবোধ দেখায়নি, তবুও মিতু বলে রাখলো যাতে কারো সন্দেহ না হয়।